আসসালাম আলাইকুমার মতুল্লা হম রাখে আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালো বেসেছি আমি দেখি নি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালো বেসেছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে পড়েছি মনের এই ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি উহুদের ময়দানে রক্ত জড়ালে দিন পাথর বুকে ও মানুষ ও জাতি ছিল শুনো উহুদের ময়দানে রক্ত ঝড়ালে দিন কে মেরি জন্য পাথর বুকে ও ফোটালে ফুল ও জাতি ছিল শুনো সত জ্বালাতন সোয়ে চতুমি সেই কাহিনী শোনে কেঁদেছি সত জ্বালা তন সোয়ে চতুমি সেই কাহিনী শোনে কেঁদেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি দারে দারে ঘুরে খুদার বানি পৌঁছে দিয়ে দিনরা রা না তোমায় তাই বাসি করল যে সুধু আঘা দারে দারে ঘুরে খোদা কোরবানি পৌঁছে দিয়ে চিন চিল্ল না তোমায় তাই বাসি করল যে সুধু আঘাত শত জ্বালাতন সয়েছ তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি সতো জলাত তুমি সেই কাহিনিকে দেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তোবুও তোমায় ভালো বেসেছি আমি দেখি নি তোমায় চোখের তারায় তোবুও তোমায় ভালো বেসেছি আসসালামু আলাইকুম